রাস এই যখন আসতেন চলে তার মানে রমজান মাস আসতে আর বেশি দেরি নাই কিন্তু রমজান মাস আসার আগে আগে আমাদের মরণটা হতে পারে কি পারে না রমজান মাস আসার আগে মরণটা হতে পারে কিন্তু

এই মাসের দাম অবশ্যই আছে আমার ভাইরা আমার বাবা জিরা এই আছে ওই রাতের নাম লাইলাতুল কদরি লাইলাতুল কদর এই লাইলা কদর যে আল্লাহ বললেন এই লাইলাতুল কদর হাজার হাজার মাসের চাইতে উত্তম এক রাত করবা এই এরকম অফার আল্লাহ অন্য কোন দেয় নাই মাত্র শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উম্মতকে আল্লাহ দিলেন ইবাদত করবেন এক রাত সওয়াব পাবেন হাজার মাসের সুবহানাল্লাহ

আপনি যদি রমজান আগে মারাও যান রমজান পাইলে আমার নামে আল্লাহ এই মাস যখন আসছে এই মাসে তোমরা গুণ আসলে দাও কি জন্য বলছে গুন আসে যদি করেন তাহলে আপনি আল্লাহ হয়ে যাবে কি হয়ে যাবে আল্লাহ কই হয়ে যাবেন ভাই আমার বাবাজিরা এই মাস যখন আসলো আল্লাহ বলেন আল্লাহ হুন আমি আল্লাহর চারটা মাসকে সম্মান দিলাম আমার মধ্যে একটা রজব মাস এই মাসকে যে আল্লাহ রাব্বুল العالمين সম্মান দিলেন এখন আমি আর আপনি মাসের নামে জানি না সম্মান দিব কেমনে ঠিক কথা বলেন সেটাবে ঠিক ঠিক আপনারা বিয়ে করতে যাবেন এখন বিয়ে করতে যাওয়ার কারণে বিয়ে করার আগে দিন আপনি মানে কোন টাইমলাই এক জায়গায় বসে আমার হুবু শু আসছে কারণ তার মেয়ে আমি বিয়ে করব একটু সম্মান দেওয়া দরকার আছে না আছে এখন এই যে চিন্তা করে আপনি একটু দিয়ে বসছেন কেন যে আমার হবু শ্বশুর বিয়া বাতিল হয়ে যেতে পারে বেয়া দাবি করলে ঠিক না

তার মানে এখন তওবা করে এক সমস্ত গুনাহ থেকে ফিরে আসেন মুক্ত হয়ে যান আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাযত করেন বলেন আমি আমার ভাইরা আমার বাবা আজকে অল্প সময় আলোচনা কর বলছিলাম কিন্তু কথা পণ্ডিতেন শুনু করছি তারা হলো করে আসছে মানে জেন সে নানন্দস থেকে আসছে প্রায় 4 ঘন্টা জেনেই বসা বলবো স্যার জেন আস্তে আস্তে এরকম তারা হলো করে আয়েশা লিস্টে জোরছি কথা হচ্ছে এমন তারা হলো করে দোয়া করলেই ভাই

আমার আমার আল্লাহ কবুল করেন বাবা দিদা আজকে যে নিয়েছিলাম বিশেষ করে রক মাস যেহেতু এই মাসে রজক মাসের আলোচনাটা বেশি করতেছি এরপরে সুযোগ যেহেতু আসছে আর মাত্র অল্প সময় কথা বলবো তো আমি অনেক কথায় আমার অনেক কাজ আজকে মা ফেলে তো কাজের আগে অনেক বড় লেখা তো ভাইয়ার বাবা জিরা আমার আজকে লকা নয় এই রজন মাসে আমরা গোনা মুক্ত হব এই রজন মাসে আমরা আল্লাহর দিকে ফিরে যাবো ভাইয়ার সঙ্গীত আমি বলবো সঙ্গীত বলবো আল্লাহ মজার আগে সঙ্গীত বলে নেব

বাবা নাই আমাদের বাবা বাইশ বুঝে বাবাকে জিনিসবানি করে তার বাবার কখন কে তুমি জান্নাতের বাগান বানায় দাও নারী সাবি পরে সৃষ্টি যাতি আমি সারা ফলে রখোনে যাবো সেখানে না সরেনা আর ভরা ও বোদি নারে পাতিলে সাও সুখ বুঝি তো

তারাগার কাটালি তেরোটি বছরকে পিছিয়ে তুমি করে চালি তেরোটি বছর পাতির কেঁপেছে তোমায় দেখে তুমি যে ছিলে মোদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না জীবনে দেখা হবে জানতে ফুল বাগানে দেখা দেখাতো অভিনয়ারে জীবনে দেখা অভিজন এই আশা তো ভুল করো আল্লাহ তুমি এই আশা তো ভুল করো আল্লাহ তুমি শনিছো তুমি তাই জানি আল্লাহ মাসাই তুমি মরণে শহীদ রয়ে ছোট বিয়েটাই জানি শহীদ রয়ে ছটাই জানি দেহ মাঝে যত ছিল তবু পা বলেছিলে তুমি সেই প্রভুর কলা